সঙ্গীত ক্যারিয়ারে রজত জয়ন্তী পার করা নিয়ে ব্যস্ত রয়েছেন তাহসান রহমান খান। এর মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে তাহসানের কোলে এক নবজাতকের ছবি ছড়িয়ে পড়ে, যেখানে দাবি করা হয় কোলে শিশুটি তাহসান ও রোজা দম্পতি মা বাবা হয়েছেন তারা। ছবিটি সোশ্যালে ছড়িয়ে পড়লে বেশ বিব্রতকর বোধ করেন এই গায়ক, জানান পুরোটাই ভিত্তিহীন। বৃহস্পতিবার সন্ধ্যায় কালের কণ্ঠে তাহসান বলেন, এই ছবিটা তিন বছর আগের এবং কোলের শিশুটা আমার এক ছোট ভাইয়ের। তখন ওর বাচ্চাকে দেখতে হাসপাতালে গিয়েছিলাম, এটা তখনকারই ছবি। সোশ্যালে এভাবে কোনো কিছু যাচাই বাছাই না করে ছড়িয়ে দেওয়া নিয়েও খানিক মনক্ষুণ্ণ হন এই গায়ক। এদিকে সঙ্গীত জীবনে পঁচিশ বছর উপলক্ষে সেপ্টেম্বরের মাসব্যাপী অস্ট্রেলিয়ায় কনসার্ট করবেন তাহসান। উল্লেখ্য, চার মাসের পরিচয় চলিত বছরের পাঁচ জানুয়ারি রোজা আহমেদকে বিয়ে করেন এই সঙ্গীতশিল্পী ও অভিনয়শিল্পী তাহসান রহমান খান। সো ভিউয়ার্স, এই বাচ্চাটি তার নয় কিংবা এই বাচ্চাটি তাদেরই, এ নিয়ে আপনার মন্তব্য কি, এটি জানিয়ে কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।